দর্শক, বৈশাখী সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এভারকেয়ার হাসপাতালের প্রবেশদ্বার থেকে যুক্ত রয়েছি আমি তন্ময় উদ্দৌলা। দর্শক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এভারকেয়ার হাসপাতালের সামনেই যে চিত্রটা, সেটাই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। মূলত এই এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসকদের 24 ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সাবেক এই প্রধানমন্ত্রীর চিকিৎসা চলছে। বোর্ডের একাধিক সূত্র থেকে যেটা আমরা জানতে পেরেছি যে বেগম খালেদা জিয়া বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে রবিবার থেকে হাসপাতালে ভর্তি হন। জটিলতা না কাটলে তাকে করোনারি কেয়ার ইউনিট CCU বা হৃদযন্ত্রের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে নেয়ার প্রয়োজন হতে পারে। দর্শক, মূলত বেগম খালেদা জিয়ার হৃদযন্ত্র এবং ফুসফুসে সংক্রমণ ছড়ানোর কারণেই তার শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিল, আর সেই জন্যই তাকে এই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং তিনি এখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। দলীয় সূত্রে রবিবার রাতে আমরা জানতে পেরেছি যে স্বাস্থ্য পরীক্ষার জন্য ঢাকার বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে আনার পর পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে ভর্তি করা হয়। আর তিনি এভারকেয়ার হাসপাতালে হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে এই মুহূর্তে আছেন। গতকাল সন্ধ্যা 6:15টার দিকে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain Khaleda জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং অধ্যাপক ডাক্তার জাহিদের মাধ্যমে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার সুস্থতার জন্য দেশবাসীর কাছেও দোয়া চেয়েছেন। দর্শক, আপনারা যেমনটি জানেন যে বেগম খালেদা জিয়ার মেডিকেল এই এভারকেয়ার হাসপাতালেই তিনি ভর্তি আছেন এবং তার মেডিকেল বোর্ডের একজন সদস্য কিন্তু গতকাল সন্ধ্যায় ইতিমধ্যে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছে যে যেটা আপনার বিভিন্ন গণমাধ্যমে ইতিমধ্যে দেখেছেন, মূলত তিনি ঠান্ডা ও কাশিতে ভুগছেন। এছাড়াও তার মাল্টি ডিজিজ জটিলতা কিছুটা বেড়েছে, আমরা যেটা জানতে পেরেছি সেই সূত্র মতে, এবং এই বয়সে সব চিকিৎসা তাকে আসলে একসাথে দেয়া যাচ্ছে না, আর এজন্যই তাকে বেশ কয়েকটা পরীক্ষা গতকালকে করা হয়েছে এই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। আরও পরীক্ষা করা হবে বলে আমরা জানতে পেরেছি এবং পরীক্ষার রিপোর্ট ভালো খারাপ দুটিই আছে। পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট নিয়ে গতকাল মেডিকেল বোর্ড বৈঠকেও বসেছে বলে আমরা জানতে পেরেছি।
বেগম খালেদা জিয়া সপ্তাহখানিক এই হাসপাতালে তাকে থাকতে হতে পারে বলে বিএনপি সূত্রে আমরা জানতে পেরেছি। এছাড়াও বিএনপি সূত্রে আরও জানা গেছে যে লন্ডন থেকে তার ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান বাংলাদেশ জোবাইদা রহমান বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন। এছাড়া তার বেগম খালেদা জিয়ার পাশে এই মুহূর্তে তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকের স্ত্রী সৈয়দা শামিলা রহমান তিনি রয়েছেন। দর্শক, আমরা জানানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি। আর মূলত আপনারা যেমনটি জানেন যে এই এভারকেয়ার হাসপাতালেই গতকাল রোববার 6:15টার দিকে তাকে আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর বসুন্ধরা এলাকার বসুন্ধরা আবাসিক এলাকার যে এই এভারকেয়ার হাসপাতালটি রয়েছে, সেই এভারকেয়ার হাসপাতালেই মূলত তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। দর্শক, আমরা এত সময় আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকার এভারকেয়ার হাসপাতালের এই প্রবেশদ্বারের সামনে থেকে। আর মূলত সাবেক প্রধানমন্ত্রী এবং প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী মূলত এই রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকার এভারকেয়ার হাসপাতালেই তিনি ভর্তি রয়েছেন। নিবিড় পর্যবেক্ষণে তাকে রাখা হয়েছে এবং তার শারীরিক অবস্থার উন্নতির জন্য তিনি তার দলীয় নেতাকর্মীর মাধ্যমে দেশবাসীর কাছে কিন্তু দোয়াও চেয়েছেন। আর সবথেকে বড় যে বিষয়টি হচ্ছে তার যে শারীরিক যে অবস্থা, সেই অবস্থার উন্নতির জন্য তাকে রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালে সপ্তাহখানেক থাকতে হতে পারে বলে আমরা এমনটাই জানতে পেরেছি। দর্শক, সর্বশেষ পরিস্থিতি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। পরবর্তী আপডেট পেতে সঙ্গেই থাকুন। তন্ময় উদ্দৌলা, বৈশাখী সংবাদ।